ইংরেজিতে বারো মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Good, very good. আবার বলবো, সালমান তুমি ইংরেজিতে সাত দিনের নাম বলো, স্যাটারডে থেকে।
সেটা দিকে, হ্যাঁ। Saturday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Good, very good. Salman তুমি সাত দিনের নাম বাংলায় বলো, শনিবার থেকে শুরু করো।
হুম শনিবার। আচ্ছা, এখন শুরু করতেছি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বুধবার বলো না, আবার বলো, অনেক ভুল হয়েছে। সাত দিনের নাম বাংলায় বলো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
Good, very good. এভাবে বলতে হয়, তাই তো? সবাইকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ।